আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পবিত্র কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমি মানুষকে এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। এবং আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে তার খলিফা মনোনীত করেছেন। খলিফা কথার বাংলা মানে হলো প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধি হলো মানবকুল। তাই প্রতিনিধিত্বের দায়িত্ব হলো যে আল্লাহর ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করা, আল্লাহর ইবাদত বন্দেগী করা এবং মুমেন হিসেবে নিজেদের জীবনকে গড়ে তোলা। মুমেন তার আত্মিক পবিত্রতা অর্জন যদি না করে তাহলে আল্লাহর সে প্রিয়তম বান্দা হতে পারবে না। আল্লাহর প্রিয়তম বান্দা তারাই হয়, সেই ইমানদার মুসলমানরা হতে পারবে, সেই মানুষ হতে পারবে যারা তাদের নফসের, রুহের, কালবের পরিশুদ্ধি অর্জন করেছে, তাজকিয়া করেছে। কোরআনের যে পরিভাষা ব্যবহৃত হয়েছে তাকে তাজকিয়ায় নফস বলে। আমি আপনাদের সামনে শুরুতেই যে তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার বাংলা অর্থ হলো এই, যে ব্যক্তি হেদায়েতের আলোকে নিজের জীবন পরিশুদ্ধ করে নিয়েছে সে অবশ্যই সফল কাম হয়েছে এবং নিজের রবের নাম স্মরণ করেছে, তারপর নামাজ পড়েছে। কিন্তু তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো, অগ্রাধিকার দিয়ে থাকো, অথচ আখেরাত উৎকৃষ্ট ও স্থায়ী। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী এবং আখেরাতের জীবন হচ্ছে স্থায়ী। তাই আখেরাতের সাফল্যের জন্য, পরকালীন জীবনে মুক্তি অর্জনের জন্য, নাজাত পাওয়ার জন্য আমাদের আত্মার পরিশুদ্ধি দরকার। আল্লাহর হেদায়েতের আলোকে আমাদের জীবনকে শুদ্ধ করতে হবে, তবে আমাদের চারিত্রিক উৎকর্ষতা অর্জিত হতে পারবে। আমরা সুন্দর মানুষ হিসাবে দুনিয়ায় আমাদের জীবনকে গড়ে তুলতে পারব। মুসলমানদের জীবন এক সুন্দর মানুষের জীবন হয়ে উঠতে হবে, যেন তার প্রভাব সমাজে পড়ে, মনুষ্য সমাজে তার পড়ে। মুসলমানরা যদি চারিত্রিক দিক থেকে উন্নত হয়, তাদের জীবন পরিশুদ্ধময় হয়, তাহলে তার প্রভাব সমাজ এবং সোসাইটিতে পড়তে বাধ্য। অতীতে Islam এর প্রচার এবং প্রসারের ক্ষেত্রে যে শক্তি Islam অর্জন করেছিল, সেই সময় মুসলমানদের চরিত্র বলেই সেটা সম্ভব হয়েছিল। Islam তলোয়ারের জোরে প্রচারিত হয়নি। যেখানে Islam এর উপরে আঘাত এসেছে, ইসলামী সমাজ ব্যবস্থার উপরে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার উপরে আক্রমণ এসেছে বা আক্রমণের সম্ভাবনা প্রবল হয়েছে, ষড়যন্ত্র শুরু হয়েছে, সেখানে প্রতিহতকরণের জন্য প্রয়োজনে শক্তির ব্যবহার করা হয়েছে এবং সেটা বৈধ এবং সব সমাজে এটা স্বীকৃত। কিন্তু Islam চায় সমাজে শান্তিপূর্ণ সমাজ নির্মাণ। Islam এর প্রচার এবং প্রসার মানুষের চরিত্র এবং তার চারিত্রিক প্রভাবের মাধ্যমেই সম্ভব। তাই অতীতে আমরা সাহাবায়ে কেরামদের জীবনকে দেখেছি এবং তার পরবর্তীতেও আমরা দেখেছি। ইতিহাসকে যদি আমরা স্মরণ করি তা আমাদের সামনে পরিষ্কার হয়ে উঠবে। যেখানেই মুসলমানরা গেছে, ব্যবসায়ী হিসাবে গেছে, দায়ী হিসাবে যেখানে গিয়েছে, মানে আল্লাহর পথে আহ্বানকারী হিসাবে গিয়েছে, তারা তাদের চারিত্রিক সৌন্দর্য এবং মাধুর্যের মাধ্যমে মানুষকে Islam এর দিকে আকৃষ্ট করেছে। এটাই হলো Islam এর শক্তির আসল উৎস। এটাই Islam এর আসল শক্তির উৎস, তলোয়ার নয়। আজ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রুনেই, ফিলিপাইন্স, বিভিন্ন আপনি দ্বীপ রাষ্ট্রগুলো দেখুন, যে বিশেষ করে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং ব্রুনেইয়ের মতো দ্বীপ রাষ্ট্রগুলো, সেখানে বাইরে থেকে কোনো ইনভেশন হয়নি, আক্রমণ হয়নি। ভারতবর্ষে অবশ্যই তুর্কিরা, মোগলরা, পাঠানরা এসেছে, কিন্তু তেমনটি হয়নি। সেখানে আরবের তাজির যারা ব্যবসায়ী তারা গিয়েছেন, তাদের ব্যবহার, তাদের চরিত্র, তাদের আখলাক দেখে দ্বীপবাসী Islam এর সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়েছে। আজ সেগুলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এই ইতিহাস আমাদের জানা দরকার। তাই আমাদের করতে হবে কি, আমাদের আত্মার উৎকর্ষ সাধন করতে হবে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, সেই সফল হয়েছে যে তার নিজের নফসকে পরিশুদ্ধ করেছে। সে ব্যর্থ হয়েছে যখন সে তাকে এটাকে দাবিয়ে দিয়েছে, মানে নিজের নফসের পরিশুদ্ধি করে, নিজের নফসের বাংলা প্রবৃত্তি, নফসের খাইসিয়াত যখন মানুষ পূরণ করে তখন সে পথভ্রষ্ট দিকে এগিয়ে যায়। নফস যা চায় সেদিকে যখন মানুষ যাবে তখন সে গুমরাহ হয়ে যাবে, পথভ্রষ্ট হবে, খারাপ পথে চলে যাবে, তার চরিত্র নষ্ট হবে। আর যে নফসকে কন্ট্রোল, নিয়ন্ত্রণের মধ্যে রাখবে, তখন সে উত্তম মানুষ হবে, মুমেন, এমন মুমেন হবে যে আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারবে। এরা আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়ে যায়, এরা আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়।
সে কাজ করতে হবে আমাদের। কোরআন শরীফ আরো এসেছে, এজাহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা ওয়া আহাদিয়াকা ইন্না রাব্বাকা ফাতাখশা। সূরা নাজিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলছেন যে যাও, মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ফেরাউনের কাছে যাও, দাওয়াতে দিনের জন্য যাও, Islam এর দাওয়াত নিয়ে যাও ফেরাউনের কাছে। ফেরাউন নীল নদী বিধৌত এক উন্নত সভ্যতা গর্বী এক জাতি ছিল। ফেরাউন সেই জাতির সম্রাট ছিল, বাদশাহ ছিল, অত্যন্ত অহংকারী, মানুষের উপরে জুলুম করত, ফাসাদ ফিল আরদের কাজ করত, মানুষের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিত, শ্রেণী বিভাজন করে দিত, সংখ্যালঘুদের উপরে সংখ্যাগুরুর অত্যাচার চালানো হতো, মানুষকে আল্লাহর জায়গা থেকে নিজের গোলামে পরিণত করে নিয়েছিল, নিজের আইন এবং কানুনকে চালাতো, সে কোনো কিছুর পরোয়া করতো না। সে ছিল সেই জামানার ফ্যাসিস্ট। আজকে যে আমরা ফ্যাসিজম, ফ্যাসিবাদের কথা বলি, সে ফেরাউন ছিল সে যুগের ফ্যাসিস্ট, স্বৈরাচারী শাসক। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের এক অহংকারী মানে শাসকের কাছে মুসা আলাইহিস সালামকে বলছেন, যাও ওর কাছে দাওয়াত নিয়ে যাও এবং ওকে বলো, তুমি কি পরিশুদ্ধ হতে চাও? তুমি কি তোমার রবের দিকে ফিরে আসতে চাও? তুমি তোমার জীবনকে কি সুন্দর পরিশুদ্ধ করতে চাও এবং আল্লাহকে ভয় করতে চাও? এই দাওয়াত নিয়ে ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম গিয়েছিলেন, কিন্তু সে অস্বীকার করেছিল। তার পরিণতিতে ফেরাউন এবং ফেরাউনের সৈন্য সামন্তের সলিল সমাধি ঘটেছিল লোহিত সাগরে। বিজয় এসেছিল মুসা আলাইহিস সালাম এবং তার জাতির বনি ইসরাইল কওমের। সেই বনি ইসরাইল কওমকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নেতৃত্ব কয়েক শত বছর ধরে দিয়েছিলেন, নানা বরকতে তাদেরকে ভরিয়ে দিয়েছিলেন, মান্না সালুয়া তাদের খেতে দেওয়া হয়েছিল এবং তারা দুনিয়ায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে বনি ইসরাইল কওম, যে কওমকে আজকে আমরা ইহুদি জাতি বলে জানি। তো সম্মানিত ভাইরা, তাহলে এই যে নফস, মানুষের নফসের আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি মানুষের নফসেরও সেই সত্তার কসম যিনি তাকে ঠিকভাবে গঠন করেছেন, আর তারপর তার পাপ ও তার তাকওয়া তার উপর ইলহাম করেছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, মানুষের মধ্যে আল্লাহ তাকওয়া, খোদাভীতির যেমন গুণ দিয়েছেন, তার প্রেরণা দিয়েছেন, তার কনসাসনেস দিয়েছেন, তার জ্ঞান দিয়েছেন, তেমনি আবার ফুজুর খারাপ জিনিসেরও ব্যাপারটা মানুষের মধ্যে আছে, সে প্রবণতার টেন্ডেন্সি থাকে। তাহলে দুটোকে পার্থক্য করে মানুষকে তাকওয়ার রাস্তা এখতিয়ার করতে হবে, খোদাভীতির গুণ অর্জন করতে হবে, আল্লাহকে ভয় করে চলতে হবে। যে বান্দা যত বেশি আল্লাহকে ভয় করে চলে তখন তার আত্মার পরিশুদ্ধি হয়, নফস তাকে তার খায়েশিয়াত পূরণের দিকে নিয়ে যেতে পারে না। তাই আমাদেরকে তাকওয়া, মুত্তাকি, পরিষ্কার, দিনদার হওয়ার জন্য চেষ্টা করতে হবে। দেহের দুটি অবস্থা থাকে, একটা সুস্থতা এবং একটা অসুস্থতা। তেমনি আত্মারও দুটো অবস্থা আছে, সুস্থতা এবং অসুস্থতা। সুস্থ আত্মার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে শিখিয়েছেন আমাদের, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় চাই অনুপকারী ইলম থেকে, জ্ঞান থেকে, ওই ভয় ভীতিহীন কালব থেকে, অতৃপ্ত নফসের অনিষ্ট থেকে, এবং এমন দোয়া থেকে যা কবুল হয় না। মুসলিম শরীফের হাদিস। আল্লাহুম্মা আতি নফসি তাকওয়াহা ওয়া যাক্কাহা। আল্লাহ রাসূল দোয়া করতে শিখেছেন এভাবে, হে আল্লাহ, আমার নফসে তাকওয়া দান করো, আমার নফসে আল্লাহর ভয়কে ঢুকিয়ে দাও এবং একে পরিশুদ্ধ করে দাও, পিউরিফাই করে দাও। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো কোন ব্যক্তি সর্বোত্তম? তিনি বলেন প্রত্যেক বিশুদ্ধ অন্তরের অধিকারী সত্যভাষী ব্যক্তি। সাহাবা একরামরা বললেন সত্যভাষীকে তো আমরা জানি, চিনি, কিন্তু বিশুদ্ধ অন্তরের ব্যক্তিকে? জবাবে তিনি বললেন সে হলো পূত পবিত্র নিষ্কলুষ চরিত্রের মানুষ, যার নাই কোনো দুশ্মনী, হিংসা বিদ্বেষ, আত্মঅহমিকা ও কপটতা, মুনাফিকি। ইবনে মাজার হাদিস। তাহলে এর মধ্যে হাদিস থেকে কি বোঝা গেল? যে আত্মঅহমিকা, অহংকার, হিংসা করা, বিদ্বেষ করা, দুশ্মনী করা, এগুলো কপটতা করা, মুনাফিকি আচরণ করা, দোদিল ভাবে চলা, মুখে এক আর ভিতরটা এক, দুটো আলাদা, এই ধরনের মানুষকে, এ ধরনের মানুষের নফস হচ্ছে খারাপ নফসের অধিকারী মানুষ। এ নফস খারাপ, এ থেকে পাক এবং পবিত্র হতে হবে এবং সত্যভাষী হতে হবে এবং নিষ্কলুষ চরিত্রের অধিকারী মানুষ হতে হবে। আত্মিক পবিত্রতা মানুষের ভিতর এবং বাইরে দুটো দিককে ঠিক করে দেয়, কিন্তু Islam চেয়েছে ভেতরটাকে আগে ঠিক করতে। লোকেরা বাইরেরটাকে আগে দেখে, তার পোশাক পরিচ্ছদ, লেবাস, না তার টুপি, দাড়ি, এগুলোকে আগে বেশি মাপে। কিন্তু Islam বলেছে তোমার আত্মাকে, তোমার ভেতরটাকে আগে ঠিক করো। যখন মানুষের ভেতরটা পরিশুদ্ধময় হয়ে যাবে, সেটা সুন্দর হয়ে যাবে, তার বাহ্যিক জীবনে তার প্রকাশ ঘটবে। কিন্তু বাহ্যিক জীবনে প্রকাশ ঘটানো হচ্ছে, কিন্তু ভিতরটা হচ্ছে কালিমালিপ্ত। তাহলে সে অন্তর, সে কালব, সে নফস, সে যে অধিকারী এই ব্যক্তি, সে কখনো জান্নাত যেতে পারবে না। সম্মানিত ভাইরা, Islam তাই প্রথমে ব্যক্তির ভেতরকে, মানে আত্মিক সৌন্দর্য, পবিত্রতাকে, পবিত্রতা অর্জনকে জোর দিয়েছে। আত্মিক পবিত্রতা ও তাজকিয়া নফসের জন্য কি করতে হবে?
আল্লাহর ইবাদত বন্দিগিতে সব লিপ্ত থাকতে হবে, আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতে হবে। দুই ফরজ, ওর সঙ্গে কথা হলো এই যে ফরজ এবং ওয়াজিব ঠিক ঠিক পালন করতে হবে, সুন্নাতে রসুলের অনুসরণ করতে হবে, তার পাবন্দ হতে হবে। শুধু তাই করলে হবে না, আপনাকে আমাকে নফল ইবাদতের দিকে যেতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, আমাদেরকে নফল রোজা রাখার অভ্যাস করতে হবে, নফল দান সাদকার কাজ করতে হবে। যাকাত দেওয়া তো ফরজ, যার উপরে যাকাত ফরজ হয়েছে, কিন্তু আল্লাহ চান তার বান্দা বেশি বেশি দান এবং সাদকার কাজ করে, তার পকেটটাকে থেকে টাকা বের করে মানুষকে দিক, Islam এর জন্য, দিনের প্রচারের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, Islam প্রতিষ্ঠার জন্য, যুদ্ধ জাহাদের জন্য, মানে সত্যকে প্রতিষ্ঠা করার সংগ্রামের জন্য, এবং দুস্থ, অসহায়, নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, দুস্থ, অসহায়, রোগগ্রস্ত মানুষের জন্য সাহায্য করতে হবে, মসজিদের জন্য, মাদ্রাসা নির্মাণের জন্য টাকা ঢালতে হবে। এক্ষেত্রে আমাদের কৃপণতাকে পরিহার করতে হবে এবং আল্লাহর আনুগত্য করতে হবে। আর তার অবাধ্য হওয়া যাবে না, যে অবাধ্য হবে তার নফস কখনো তার নফস তাকে খারাপ পথে নিয়ে যাবে। এবং জিকরুল্লাহ, আল্লাহর স্মরণ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, বসে আছি পড়ব, জিকির করতে হবে। আবার যেমন এটা জিকির বিল লিসান বলা হয়, জিভ দিয়ে উচ্চারণ করে জিকির করা, আবার আল্লাহকে স্মরণ করা, সেটা কিরকম হতে পারে? আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করা, কেমন যে আকাশকে আল্লাহ সৃষ্টি করেছেন, কেমন আসমানকে সৃষ্টি করেছেন, কেমন পাহাড় পর্বতকে সৃষ্টি করেছেন, কেমন সমুদ্র সৃষ্টি করেছেন, কেমন নদী নালা সৃষ্টি করেছেন, কেমন গাছগাছালি পাক পাখালি সৃষ্টি করেছেন, এই সব নিয়ে জ্ঞান এবং গবেষণা যা করবে সে তত আল্লাহর কুরবত হাসিল করবে, আল্লাহর সান্নিধ্য হাসিল করবে, আল্লাহর কুদরতের মহিমা তার সামনে পরিস্ফুট হয়ে উঠবে। তখন সে আল্লাহর দিকে আর্ধ হয়ে যাবে, সে আল্লাহর কাছাকাছি যাবে এবং সে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হবে। তাই আমাদের কৃতজ্ঞ বান্দা হতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আমি যে খেতে পাচ্ছি, আমি যে পড়তে পারছি, আমি থাকতে পারছি, আমি গৃহ নির্মাণ করে সেখানে থাকতে পারছি, আমি রোদ তাপ ছায়া থেকে, রোদ তাপ থেকে বেঁচে আমি ঘরের মধ্যে থাকছি। কেউ এসি রুমে থাকছে, কেউ ফ্যানের তলায় থাকছে, কেউ আর অন্যভাবে জীবনযাপন ঘরের মধ্যে করছে। এর জন্য আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে হবে। কৃতঘ্ন হওয়া চলবে না। কৃতঘ্নকে যে কৃতজ্ঞতা স্বীকার করে না, কৃতঘ্ন যে কৃতজ্ঞতা স্বীকার করে না, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। সাধ্য মতো আমাকে আল্লাহকে ভয় করতে হবে। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আপনার সাধ্য মতো আল্লাহকে ভয় করে চলতে হবে। সর্বাবস্থায় মুসলিম হয়ে অনুগত মুসলিম বা আল্লাহ অনুগত বান্দা জীবনযাপন করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
যেন আমরা প্রকৃত মুসলমান হতে পারি এবং মুসলমান না হয়ে যেন আমরা মরি না, মুসলমান হয়ে যেন আমাদের কবরস্থ হয়, যাতে আমরা জান্নাত পেতে পারি এবং কবরের সওয়াল এবং জবাব যেন আমরা ঠিক দিতে পারি, সেই রকম প্রকৃত মুসলিম হয়ে আমাদের হতে হবে। তাই প্রিয় বন্ধুরা, ভাইয়েরা, বোনেরা, আমাদের জীবনকে আখরাতমুখী করতে হবে। যখন মানুষের জীবনটা আখরাতমুখী হয় তখন তার আত্মিক সৌন্দর্য গড়ে ওঠে, তার চরিত্র নির্মিত হয় এবং পৃথিবীর ভোগ বিলাসিতা এ থেকে সে বাঁচে। যখন বেশি মানুষ ভোগবাদী হয়ে যায়, ভোগ বিলাসিতায় আকণ্ঠ নিমজ্জিত থাকে, ডুবে থাকে, সে আল্লাহ থেকে দূরে সরে যায়, তার মধ্যে আল্লাহ জিকির থেকে দূরে সরে থাকায়, সে আল্লাহ থেকে বেপরোয়া হয়ে যায়, Islam থেকে বেপরোয়া হয়ে যায়। সুতরাং এই ব্যাপারে আমাদেরকে চিন্তা ভাবনা করা দরকার এবং আমাদেরকে জীবনযাপন করতে হবে, আত্মসংযমী হয়ে জীবনযাপন করতে হবে, যার মধ্যে কন্ট্রোল, নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে। যে আত্মসংযমী হয়ে জীবনযাপন করে তার চারিত্রিক উৎকর্ষ তত বেশি ভালো হয়, সে উত্তম চরিত্রের মানুষ হতে পারে। রাগ, হিংসা, বিদ্বেষ, ক্রোধ, পরশ্রীকাতরতা, অপরের ভালো দেখলে ঈর্ষা, এসব জিনিস থেকে আমাদেরকে বাঁচতে হবে। এবং এগুলোই মানুষকে কি করে, খারাপের দিকে নিয়ে যায়। নফসেরও খাদ্য দরকার। যেমন আমাদের দেহকে বাঁচিয়ে রাখার জন্য, জীবনটাকে চালানোর জন্য, কাজ কাম করার জন্য আমরা খাদ্য খাই, তা থেকে আমরা শক্তি, এনার্জি পাই। তেমনি নফসেরও গেজা, নফসেরও খাদ্য দরকার আছে। সেই খাদ্য কি? নফসেরও তো খাদ্যের দরকার আছে। যেমন আমাদের দেহের জন্য আমাদের ফুডের দরকার আছে। আমরা এই নামাজ পড়ে গিয়েই তো আমরা কি করব? আমরা ভাত খাবো, আমরা খাবো কেন? শক্তি অর্জন করার জন্য। তাহলে আমরা নফসের খাদ্য কি? নফসের খাদ্য হলো আল্লাহর ইবাদত করা, জিকির করা, কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি করে কোরআনের সঙ্গে সম্পর্ক স্থাপন করা, কোরআনকে বুঝে পড়া, কোরআনকে বুঝে পড়তে হবে, মানে মতলব সহ পড়তে হবে। কোরআন ওই জন্য এসেছে, কিন্তু আমরা কোরআন তেলাওয়াত করি কিন্তু বুঝে পড়ি না, কি আল্লাহ বলতে চাচ্ছেন আমরা জানতে চাই না। এটা ঠিক না, যেটা মুসলমানদের মধ্যে আজকে প্রচলিত হয়ে রয়েছে। মেয়েরা কোরআন পড়ে, সে লোকেরাও কোরআন পড়ে, কিন্তু কোরআনকে তারা বুঝে পড়তে চায় না। কি করে আপনি বুঝবেন আল্লাহ আপনাকে কি বলতে চেয়েছেন, কি হেদায়েতের রাস্তা দিয়েছেন, কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা কুফরির পথ, কোনটা Islam এর পথ, কোনটা মিথ্যার পথ, কোনটা সত্যের পথ, আপনি বুঝবেন কি করে? আপনি নবীদের ইতিহাসকে জানবেন কি করে? আপনি সামাজিক জীবন কেমন হবে জানবেন কি করে? পারিবারিক জীবন কেমনভাবে হবে জানবেন কি করে? তাহলে এর জন্য আমাদেরকে কোরআনকে বুঝে পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। অবশ্য কোরআন তেলাওয়াত শুধু যদি কেউ না বুঝেও সে যদি অনুবাদ নাও করে, অবশ্যই নেকি আছে। হার লেটার, প্রতিটি বর্ণের অক্ষরে 10টা করে নেকি আছে, নিঃসন্দেহে নেকি আছে। কিন্তু কোরআন তো শুধু নেকি অর্জনের জন্য আসেনি, কোরআন থেকে হেদায়েতের নূর পাওয়ার জন্য, আলো পাওয়ার জন্য এসেছে। তাই আমাদের কোরআন তেলাওয়াত এবং কোরআন বেশি করে পড়তে হবে এবং আল্লাহ সৃষ্টি নিয়ে গবেষণা করতে হবে। সম্মানিত ভাইরা, বোনেরা, তাহলে পরিশুদ্ধ নফসি মানুষের চরিত্রকে বিভূষিত করে, এটা আমরা জানলাম। চারিত্রিক সৌন্দর্য অর্জিত হয়। উত্তম চরিত্র সম্পর্কে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার আখলাক, যার চরিত্র সব থেকে ভালো। সুতরাং আমাদেরকে শেষ কথা হলো যে আমাদেরকে আত্মিক দিক থেকে আমাদেরকে সুন্দর হতে হবে, আত্মাকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। নফসের খাইসিয়াত পূরণ করা যাবে না। নফসের খাইসিয়াত যেটা বৈধ সেটা করা যাবে, কিন্তু যেটা অবৈধ, যেটাকে আমাকে অনিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত পথে নিয়ে যায়, Islam বিরোধী পথে নিয়ে যায়, আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, সেই পথে নফসের সেই ডাকে সাড়া দেওয়া যাবে না। নফসকে কন্ট্রোল করতে হবে। যেন সুফিয়া কেরামরা তারা নফসকে কন্ট্রোল করতেন, নিয়ন্ত্রণ করতেন। তার জন্য তারা নানা রকম পথ এবং পন্থা শিখিয়েছেন, যেটা আজকে সময় নেই যে সুফিয়া কেরামরা, সুফিরা কিভাবে তাদের নিজেদের নফসকে তারা নিয়ন্ত্রণ করতো, কন্ট্রোল করতো, একে নিয়ন্ত্রণে রাখতো, তার জন্য মাস করতো, অনুশীলন করতো, সেটা আজকে বলার সময় নেই, কিন্তু তারা করতেন। তো আজকে আমাদেরকে এই বিষয়ে বিশেষভাবে ভাবা দরকার রয়েছে। তো এই বলে আমি আর বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।